কল্পনা করুন, একটি বিশাল জনমানবহীন উপত্যকা, যেখানে বাতাসের শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। কিন্তু মাটির দিকে তাকালে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে, কারণ সেই উপত্যকার ধুলোবালির সাথে মিশে আছে হাজার হাজার মানুষের হাড় গোড়। হাজার হাজার মানুষ যারা মৃত্যুকে ফাঁকি দেওয়ার জন্য ঘর ছেড়ে পালিয়েছিল। তারা ভেবেছিল তারা বেঁচে গেছে, তারা নিরাপদ। কিন্তু মহাকাশ থেকে একটি মাত্র শব্দ নেমে এলো, একটি মাত্র হুকুম, তোমরা মরে যাও। আর সাথে সাথে হাজার হাজার প্রাণ মুহূর্তের মধ্যে নিথর হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। কিন্তু এটাই শেষ নয়।
কারণ আল্লাহ রব্বুল আলামিন এই হাজার হাজার মৃত মানুষকে আবার জীবিত করে এক অলৌকিক ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছিলেন, যা আজ আমি আপনাদের শোনাতে এবং দেখাতে চলেছি। পবিত্র কুরআনের সূরা বাকারার পাতায় এমন সব ঘটনার উল্লেখ রয়েছে যা মানুষের চিন্তা শক্তিকেও হার মানিয়ে দেয়। আমরা আজ ইতিহাসের সেই ধুলোমাখা পথ ধরে হাজার হাজার বছর পেছনে চলে যাব।